বাবা আমি একটু পোল্ট্রিতে বাড়িতে গেলাম ওদের বাড়িতে কাজ আছে আমাকে তাতেই দিতে বলেছে আচ্ছা যা যদি আমাদের কথা জিজ্ঞাসা করে তাহলে বলবি ঠিক নেই শোনু আমি বারে তোমাকে একটা ভালো কথা বলছি দিনকাল বাড়ি খুব একটা ভালো না তাছাড়া একটু পরে বাড়িতে লোক যেন একটু চোখে চোখে না অত ভোদা তোমাকে জানতে হবে না যেটা বলেছি সেটা মনে রাখবা আমি যেন দেখি না টুনটুনি একা একা ঘুরে বেড়াচ্ছে বাড়া তার উপরে আবার একটু পরে ফুটে খাটকে ছেড়ে আসবে ওই মালটাকে কোনো বিশ্বাস নেই কি জানি এসে আবার কি ঢামলামি করবে নিয়ে গিয়ে আসতে বলেছিস সতকাল বেলা আর ওরা এখন এসেছে গান মারানোর জন্য কিনে ভোট আসলাম এখনো দাঁড়িয়ে আছিস কেন তাড়াতাড়ি বাড়িতে লোকজন চলে আসবে

টল কে গিয়ে একটু কথা বলি মা দাদা আগে যাবোটা বাড়ির লোক দেখতে পাল কেন ভাই কেনাবে তোর তো চল টল আমার সাথে চল

বাবু সব রান্না হয়ে গেছে। তাহলে তো আর কোনো চিন্তাই নেই। আত্মীয়-স্বজনরাও প্রায় আসা শুরু করেছে। এবার সবাইকে খেতে বসালেই হয়। কিন্তু ধ্যামনাগুলো সেই যে মিষ্টি আনতে গেল কই এখনো তো আসলো না। লেউড়াগুলো কোনো কাজের না। এই যে বাচালিই কোনো কাজ হয় নাকি? কই না মিষ্টি এসে মিষ্টি আনা হয়ে গেছে। আরে এই কেবলি আসলাম। হ্যাঁ লেউড়া তোরা বাচালি। কী যে চিন্তাই ছিলাম না। হাগো টুনটুনির কথাও খুঁজি পাচ্ছি না।

তাই না শান্তিচ্ছে ছেলে দাদা আগে বাস থেকে মারবো তারা তোর ছেলের গাছ বাড়ছি